তিন মুসাফির ও আটটি রুটির শিক্ষামূলক ঘটনা একবার দুই পথিক পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ খাওয়া দাওয়া করার জন্য দুজন মিলে একটা সুবিধাজনক জায়গায় গিয়ে বসে পড়ল এরপর পুটলি থেকে বের করে নিল যার যার খাবার একজনের রয়েছে পাঁচটি রুটি অন্যজনের তিনটি তারা যখন খাবার খাওয়ার জন্য তৈরি হল তখন সেখানে এসে হাজির হল এক মুসাফির তার বেশভূষা একদম সাদাসিধে সে বলল ভাই আমি অভুক্ত খুব ক্ষুধা লেগেছে আমার কাছে কোনো খাবার নেই তোমরা আমাকে কিছু খাবার দাও পথিক দুজন মুখ চাওয়াচাওয়াই করল মনে মনে ভাবল তারা দুজন খাবে আর একজন মুসাফির না খেয়ে থাকবে এ কেমন কথা তারা মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল তিনজন একসঙ্গে খেতে বসল একজনের পাঁচ রুটি অন্যজনের তিন রুটি মুসাফিরের শূন্য হাত তবু তারা রুটি বন্টনে কোনো তারতম্য করল না তারা ভাবল কারো সঙ্গে খাবার না থাকতে পারে কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি তাছাড়া একসঙ্গে খেতে বসে একজন বেশি খাবে আর একজন কম খাবে তাই বা কেমন করে হয় তিনজন সমান সমান রুটি খেল খাওয়া দাওয়া শেষ এবার বিদায়ের পালা মুসাফির চলে যাবার সময় পথিক দুজনকে আটটি দীর্হাম বক্সিস দিল বলল ভাই আমি শুধু তোমাদেরটাই খেলাম তোমাদের কিছুই খাওয়াতে পারলাম না এই নাও আটটি দিরহাম তোমরা দুজনে ভাগাভাগি করে নাও মুসাফির চলে গেল কিন্তু সমস্যা বাদল দীর্হাম ভাগ করা নিয়ে যার পাঁচটি রুটি সে বলল আমার পাঁচটি রুটি ছিল সুতরাং আমি পাব পাঁচ দীর্হাম আর তোমার তিনটি রুটির জন্য পাবে তিন দীর্হাম কিন্তু তিন রুটিওয়ালা এ হিসাব মানতে রাজি হল না সে বলল না আমি তোমার হিসাবে রাজি নই আমরা দুজন খেয়েছি সমান সমান সুতরাং তুমি পাবে চার দীরহাম প্রথমজন বলল তা কি করে হয় তুমি তিন রুটির জন্য চার দিরহাম পাবে আর আমি পাঁচ রুটির জন্য চার দিরহাম পাব এটা কি কোনো আইনের কথা হল এ নিয়ে দুজনের মধ্যে বেঁধে গেল তর্ক কারো কথায় কেউ রাজি নয় কিছুতেই তারা মীমাংসায় আসতে পারছে না অবশেষে একজন বলল শোন এভাবে বিবাদ করে তো কোনো লাভ নেই চলো আমরা আমিরুল মোমেনিন হজরত আলী এর কাছে যাই তিনি যে বিচার করেন তাই আমরা মেনে নেব এরপর দুজন মিলে গেল হজরত আলীর কাছে তারা সব কথা খুলে বলে ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানাল হজরত আলী মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন কিছুক্ষণ তিনি মনে মনে কি জেন ভাবলেন পরে বললেন তিনজনে সমান খেয়েছ তো উভুজে ঘাট নেডে বলল হ্যাঁ হজরত আলী বললেন তাহলে এ নিয়ে এত বিবাদ কিসের হিসাব তো একেবারে পানির মতো সোজা যার পাঁচটি রুটি সে পাবে সাত যার তিনটি রুটি সে পাবে এক এমন হিসাবের কথা শুনে দুজনেই অবাক হয়ে গেল সাত দিরহাম আর এক দিরহাম ভাগ হল কোনো হিসাবে তারা কিছুতেই বুঝতে পারল না হিসাব বুঝতে না পেরে দুজনেই হাঁ করে তাকিয়ে রইল হযরত আলীর দিকে ইমাম আলী তাদের মনের কথা বুঝতে পারলেন তিনি বললেন তোমরা ছিলে তিনজন রুটি একটি খেয়েছ সমান সমান এক একটি রুটিকে তিন টুকরো করলে আটটি রুটি চব্বিশ টুকরো হয় সুতরাং তোমরা এক একজন খেয়েছ আটটি করে টুকরা মুসাফির লোকটা আট টুকরোর জন্য আট দিরহাম দিয়েছে হযরত আলী বললেন এবার আসা যাক কে কতটুকু পাবে সে হিসাবে দ্বিতীয় জনের তিনটি রুটিতে নয় টুকরো হয়েছে নয় টুকরোর আট টুকরো সে নিজে খেয়েছে মাত্র এক টুকরো পড়েছে মুসাফিরের ভাগে সুতরাং সে এক দিরহামের বেশি কিছুতেই পেতে পারে না আর একজনের পাঁচ রুটিতে হয়েছে পনেরোটি টুকরো তার মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো বাকি সাত টুকরো খেয়েছে মুসাফির সুতরাং সে পাবে সাত দীরহাম হযরত আলীর হিসাবের কথা শুনে পথিক দুজন বিস্মিত হল তার বিচার বুদ্ধির পরিচয় পেয়ে দারুণভাবে মুগ্ধ হল তারা আর কোনো ওজোর আপত্তি না করে নির্বে মেনে নিল বিচারের রায় এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল নিজের বাবা মাকে ভালোবাসুন প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন